নাহিদ মিয়া, কারণ গাড়ি এইটা লাগবে নেওয়া।
না, আমার এইটা পছন্দ, আমার এইটা পছন্দ।
আমার না, আমার না, ওইটা। হ্যাঁ, আমি তার মুরব্বী হয়ে গেছি, চুলদের পাকা শুরু করছে। আমাদের নাহিদ মিয়া গাড়ি দেখার জন্য আসছে, সম্ভবত MT-15 নেবে না। তো আমার কাছে এই গাড়িটা ভালো লাগে, এই গাড়িটা চালাতে মানে খুব কমফোর্ট। 2,70,000, দামও তো কম না। হ্যাঁ, ভার্সন 3 সেম দাম। সবচেয়ে আকর্ষণীয় R15M। Nahid মিয়া, এই গাড়িটা নিলে ভালো হইবে। এগুলো মূলত ইয়ং পার্সনদের জন্য আসলে, যারা সিঙ্গেল কলেজ লাইফে লেখাপড়া করে এদের জন্য। 6,25,000, অফার করে 6.15। এটা কি আপনাদের মানে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট চলছে? 15,000 টাকা, ও 10,000 টাকা ডিসকাউন্ট, ক্যাশব্যাক 10,000। শোরুমটা রূপাতলি সাগরদি ব্রিজের মাঝামাঝি পয়েন্টে, Yamaha sale service, E1 motors, ACI dealer Barishal সবচেয়ে বড়। হাইওয়ের পাশেই, সাগরদি থেকে রূপাতলি যাওয়ার পথে শাওন পাম্পের পাশেই আসলে এই শোরুমের অবস্থান। আমাদের নাহিদ মিয়া গাড়ি দেখার জন্য আসছে, আমি সাথে আসা। নতুন শোরুম, গত মাসে আসলে এটা উদ্বোধন করেছে। গাড়ি এটা ভালো হবে Nahid Mia?
Best of the best, best inside.
Best of the best. ভিতরে একটু দেখাই, আর এখানে রয়েছে, ভিতরেই রয়েছে ওনাদের সার্ভিস সেন্টার। হাই শুভ। এখানে রয়েছে waiting room, customer waiting room, খুবই ভালো আর কি এদের। পর্যাপ্ত গাড়ি রয়েছে ঈদ উপলক্ষে, পর্যাপ্ত গাড়ি। যেহেতু নতুন শোরুম, বড় ডিলার বরিশালের বিভাগের ভিতর। রিসেপশন রুম, ভিতরে রয়েছে ওয়াশরুম। আমার গাড়িটা ওয়াশ চলতেছে।